ওরে পাগল ওরে অবুঝ মন, কেন এত করিস রে তুই মিছে বাহানা? এই দুনিয়ায় চিরদিন কেউ রবে না। ওরে পাগল মন, এ দুনিয়ায় চিরদিন
আমার এখানে পাঁচশো জন খেলো, আপনি আগামী সপ্তাহে পাঁচজন কেন একজনকে দিয়ে শুরু করুন।
কেউ রবে না। কেন এত করিস রে তুই মিছে বাহানা?
এত সুন্দর মেয়ে, যার জীবনে কেবল হলো ফুটান্ত ফুল হয়, গাছে যদি ফুটান্ত ফুল যদি ঝরে যায় তাহলে আমি কেমন করে বাবা হয়ে সইতে পারি?
কেন এত করিস রে তুই মিছে বাহানা? এ দুনিয়ায় চিরদিন কেউ রবে না। ওরে অবুঝ মন, এ দুনিয়ায় চিরদিন কেউ রবে না। দুই দিনের এই খেলা ঘর ভাঙতে কতক্ষণ, ধীরে ধীরে ফুরায় যাবে মোমবাতির মতো রে।
পাঁচ হাজার টাকা আছে, আমি একজন সন্তান হিসেবে আপনাকে দিচ্ছি।